সম্পর্ক চিরদিন নতুন থাকবে এই ৬টি বিষয় মাথায় রাখুন। নাম্বার ১, নিয়মিত যোগাযোগ। একে অপরের সাথে খোলামেলা এবং নিয়মিত যোগাযোগ বজায় রাখুন। আপনার অনুভূতি, চিন্তাভাবনা এবং ইচ্ছাগুলি শেয়ার করুন। সঙ্গীর কথা মনোযোগ সহকারে শুনুন এবং বুঝতে চেষ্টা করুন। নাম্বার ২, একসাথে সময় কাটানো। ব্যস্ত জীবনের মাঝেও একে অপরের জন্য সময় বের করুন। একসাথে আড্ডা দিন, গান শুনুন, সিনেমা দেখুন। নাম্বার ৩, বিশ্বাস এবং সম্মান। একে অপরের প্রতি বিশ্বাস এবং সম্মান রাখুন। স্বাধীনতা এবং ব্যক্তিগত স্থানের প্রতি শ্রদ্ধাশীল হন। ভুল ত্রুটি স্বীকার করুন এবং ক্ষমা করতে শিখুন। নাম্বার ৪, বন্ধুত্ব। শুধু সঙ্গীই নয়, একে অপরের বন্ধুও হন। হাসি খুশি আনন্দে ভরা মুহূর্ত ভাগ করে নিন। একে অপরের পাশে থাকুন ভালো মন্দ সময়ে। নাম্বার ৫, নতুন অভিজ্ঞতা। একসাথে নতুন নতুন জিনিস চেষ্টা করুন। নতুন জায়গায় ভ্রমণ, নতুন খাবার খাওয়া, নতুন শখ শেখা, এসব আপনাদের সম্পর্ককে আরও আকর্ষণীয় করে তুলবে। নাম্বার ৬, রোম্যান্স। রোমান্টিক ইশারাগুলো কখনো ভুলবেন না। ফুলের তোড়া উপহার দেওয়া, প্রেমের কথা বলা, একান্তে রাতের খাবার খাওয়া, এসব ছোট ছোট ব্যাপার আপনাদের সম্পর্কে প্রাণের সঞ্চার করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একে অপরকে ভালোবাসুন এবং সমর্থন করুন। মনে রাখবেন, সম্পর্ক তৈরি করতে সময় লাগে, তাই ধৈর্য ধরুন এবং একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।